দৃষ্টি প্রতিবন্ধী গোলাপ বিশ্বাসের সব পথঘাটই যেন চেনা, লাঠি ছাড়া চলতে পারেন অনায়াসেই। দু চোখে আলো না থাকলেও জীবন পথে থেমে নেই তিনি। সিদ্ধ ডিম আর বাদাম বিক্রি করেই চলে তার সংসার।
গোসল করি, গোসল করে ডিম সিদ্ধ করি, তারপরে বাদাম এগুলো প্যাকেট করি, প্যাকেট করে তারপরে যখন একটা বাজে তখন আমি এগুলো নিয়ে তারপরে বাজারে যাই। বাজারে যা মনে করেন ওই বাজারে ঘুরি টুরি বিক্রি করি, বিক্রি টিক্রি করে রাত নয়টা আটটা বাজে এটা আমি বাড়ি চলে আসি।
জন্মগতভাবে অন্ধ নন রাজবাড়ীর কালুখালী উপজেলার বিলমানুষমারী গ্রামের সাঁইত্রিশ বছর বয়সী গোলাপ বিশ্বাস। ছয় বছর বয়সে জ্বরে আক্রান্ত হওয়ার পর তার শরীরে দেখা যায় নানান সমস্যা। অর্থের অভাবে চিকিৎসা না হওয়ায় দু চোখের দৃষ্টি হারান তিনি। তখন থেকেই শুরু হয় তার অন্ধত্ব জীবন।
এ ছেলে অন্ধ হয়েছে যখন ছয় বছরের বয়স, গা দিয়ে একটা হেঁটে হেঁটে ঠোসা পড়ছে, যেমন মুরগি ছোলে আমার ছুলিয়ে গেল, গাও সারলেও অন্ধ হয়ে গেল। তখন আমার অভাব ছিল, কষ্ট ছিল, ঠিক মতো চিকিৎসা করা হয়নি।
ভাগ্যের নির্মম পরিহাসে ষোলো বছর আগে বিয়ে হলেও সুখ বেশিদিন স্থায়ী হয়নি গোলাপ বিশ্বাসের। এক বছরের মাথায় ছেলে আলামিনের জন্ম হয়, তবে মাত্র আঠারো দিনের মাথায় স্ত্রী প্যারালাইজডে আক্রান্ত হলে চলে যান বাবার বাড়িতে। তখন থেকেই সন্তানের দায়িত্ব, পরিবারের দায়িত্ব সবই তার কাঁধে। তবে ভিক্ষাবৃত্তি নয়, আত্মবিশ্বাসের জোরে ব্যবসার পথকেই বেছে নেন দৃষ্টি প্রতিবন্ধী গোলাপ বিশ্বাস।
আসলে মানুষের দ্বারা দ্বারা হাত পাতা এটা আসলে ভালো লাগে না, মন থেকে খারাপ লাগে, এই জন্য আমি এটা করি না। এই ডিম বাদাম বিক্রি করে আমার যে কয় টাকাই হয় যাই হয় মনে করেন এটাই আমি টুকটাক করে কষ্ট চলি আর জামাই চলি চলি আর কি, এইটাই আর।
পাঁচ ভাই বোনের মধ্যে সবার বড় গোলাপ বিশ্বাস। পরিবারের হাল ধরতে সামান্য পুঁজি দিয়ে শুরু করেন সিদ্ধ ডিম ও বাদাম বিক্রি। আয় সামান্য হলেও পরিশ্রম করায় খুশি তার মা ভানু বেগম।
কাজ করে খাই এই দিয়েই আমার কাছে ভালো লাগে। ভিক্ষা করা আর কাজ করে খাওয়া অনেকই একটা পার্থক্য আছে। না আল্লাহ যেভাবে কর্ম চলবার এইভাবেই চল। কেউ কবার ভাবি নিয়ে যাবে, ছেলে কারোর কাছে হাত পাচ্ছে।
দিনমজুর বাবা নায়েব বিশ্বাস অন্যের জমিতে কাজ করে সামান্য অর্থ পান আর গোলাপের সামান্য আয়, এই মিলেই চলছে অভাবের সংসার। এলাকার মানুষজনও বেশ সহায়তা করেন গোলাপের কাজে, কখনো তাকে ঠকান না, বরং প্রতিনিয়ত সাহস যোগান তাকে।
আমরা যে ডিম খেলাম, আমি তিরিশ টাকা দিছি, ধরেন তিরিশ টাকা দেওয়ার পরে এখন পাঁচ টাকা ওর কাছে নাই, ও বলতেছে এটাই পাঁচ টাকার নোট, টাকা তো নরম, নরম দেখে ভাবছে এটা পাঁচ টাকার নোট, কিন্তু না, এই যে বলে দিলাম দশ টাকার নোট, তখন ও গুনে নিল তিরিশ টাকা, এখন পাঁচ টাকা নাই, দেবে একটু পরে। সবাই যদি ভুল হয় ওইটা আমরা সমাধান করে দিই। একজন প্রতিবন্ধী মানুষ ব্যবসা করে খাচ্ছে, আমাদের কাছে ভালো লাগে।
ও আসে এই জায়গায়, আমার এই জায়গায় বসে, কারোর কাছে হাত পাতে না, ওই বাদাম বিক্রি করে, ওই ডিম বিক্রি করে, এইভাবেই ওর মনে করেন যে আপাতত হালকা কিছু ইনকাম হয়।
গোলাপ বিশ্বাসের এ কাজের প্রশংসা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহুয়া আফরোজ। তিনি জানান, তাকে সহায়তার জন্য সমবায়, যুব উন্নয়ন ও সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে উদ্যোগ নেওয়া হবে।
উনি ভিক্ষাবৃত্তি না করে চেষ্টা করছেন নিজে কিছু একটা করবার, এটা আসলে খুবই প্রশংসার দাবি রাখে। আমি জানতাম না ওনার ব্যাপারে, আজকেই জেনেছি। উপজেলা প্রশাসন থেকে আমরা অবশ্যই চেষ্টা করব ওনাকে যদি কোনোভাবে হেল্প করা যায়।